আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? এই যে ছাদটা ঢালাই দিয়েছি আজকে বাইশ দিন হয়েছে, বাইশ দিন হয়েছে। সাটারিং আজকে খুলবো। সাটারিং সাইড থেকে আগে খোলা শুরু করব। আগে উপরে যাই, উপরে যাইয়া সাইডটা খুলি। এই যে উপরে যাই, সিঁড়িতে এই যে উপরে আসলাম। আগে সাইডটা খুলবো, এই সাইডটি আগে খুলবো, তারপর এই যে নিচে যে বিমির সাইডটি খুলবো। তাই ক্যামেরা ধরার লোক নাই তো, তাই সব দেখাইতে পারবো না। তবে আপাতত এই সাইডটি খুলি, তারপরে আবার ভিডিও করে দেখাবো না। বাইশ দিন হয়েছে শাটারিং। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।